আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের মালামাল বিক্রির বাজারে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ঈদের পরে আবারও নতুন করে পুরাতন ভাঙা জাহাজের মালামালের উপর টেন্ডার শুরু হয়ে গেছে। মালামালও বেশ কিছু চলে এসেছে। এই যে আজকে দেখুন নতুন মালামাল এসেছে, আর এই মালামালগুলো যেই দোকানে যাচ্ছে সেই দোকানের ভিডিওটি আপনারা আজকে দেখতে পাবেন। হ্যাঁ, এই দোকানের নাম হলো SS enterprise, যা চেয়ারম্যান ঘাটার দিদার মার্কেটের নিচতলায় ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালগুলোই শুধু বিক্রি করা হয়ে থাকে। এখানে আপনারা ইলেকট্রনিক সামগ্রী, কিচেন সামগ্রী থেকে শুরু করে বিভিন্ন ধরনের মালামালই পাবেন। তো চলুন আমরা সুমন ভাইয়ের কাছ থেকে জেনে নিই কি ধরনের মালামাল আজকে উনি পেয়েছেন আর সেগুলো উনি কেমন দামে বিক্রি করবেন।
এগুলো হলো আজকে সব আসছে নতুন, মাত্রই আসলো, আমার সামনেই আসছে। এই যে এগুলো সব আসছে এগুলো। চলেন ভাই বলেন।
বলেন বলতে এগুলো তো এখন আনছি, এগুলো এমনি রেটটা বলতে পারবো না, তারপরে আপনি এগুলো দেখে দিন, যারা নিবে কথা বলে নিবে।
হ্যাঁ। হুম। আচ্ছা,
ওগুলো আমরা একটা হিসাব করতে হবে, হিসাব করে রেটটা বলতে হবে।
মানে এখন তো সব মিলে একটা দাম হয়েছে, এখন আলাদা আলাদা করে ওইভাবে হিসাবটা করা হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ। আর মালও খুলি নাই এখনো।
হুম হুম হুম।
এই যেমন এখানে অনেক রকমের মাল আছে।
এই যে কি জাপানি জাহাজ নাকি?
হ্যাঁ, জাপানি জাহাজের এগুলো।
যে জিনিস দেখলে বোঝা যায় জাপানি।
হ্যাঁ।
এই যে
তারপর
দাম তো আর বেশি হবে না, দাম বেশি হবে না ভাই, বেশি দামে রাখে না কখনোই।
না, দাম বেশি হবে না। এগুলো হচ্ছে ভাতের প্লেট,
হুম
একদম ফ্রেশ মাল।
হুম। ভাইয়ের কাছে মনে হয় সবচেয়ে কমে পাওয়া যায় সিরামিকের জিনিস, তাই না?
আমার কাছে সবচেয়ে কম থাকে না তো মাল আমার।
হ্যাঁ, থাকে না, হ্যাঁ আপনার সিরামিক থাকে না।
এখানে এগুলো আছে।
ব্ল্যাক লাইভে কি ইয়ের নাকি ফাইবারের?
হ্যাঁ, এগুলো হ্যাঁ, ফাইবারের
হুম হুম হুম। জাপানিরা বেশি দেখলাম মেলামাইন আর ফাইবারই মানে ব্যবহার করে।
এটা আছে।
এই যে এগুলো আসছে সব, অনেক কম দামে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, এগুলো
কারো যদি দরকার হয় ভাইকে ফোন করবেন, ভাই সবসময় অনেক কমে বিক্রি করে মেলামাইন।
হ্যাঁ, এগুলো মেলামাইনের, সব মেলামাইনের।
হুম হুম। বেশি দাম হবে না তো, তাই না ভাই?
না, দাম বেশি। তারপরে এগুলো আসছে।
হুম। সেট আসছে অনেকগুলো একসাথে আসছে।
হ্যাঁ, এগুলো সব হাফ প্লেট,
হ্যাঁ, হাফ প্লেট। হুম
সব হাফ প্লেট।
হুম হুম।
এগুলো নাস্তার প্লেটের মতো,
আচ্ছা,
এগুলো সব হাফ প্লেট সিরামিক এগুলা।
এই সিরামিকের এই তিনটা কার্টুনই আসছে। আচ্ছা, আর কি আসছে?
হ্যাঁ, তারপর এগুলো আসছে অ্যালুমিনিয়ামের।
এগুলো অ্যালুমিনিয়ামের এগুলো আসছে। এটাও কি আজকে আসছে নাকি স্টিমে?
হ্যাঁ, এটা হচ্ছে স্টিম। এটা
হ্যাঁ,
এগুলো কেজি পড়বে 600 টাকা।
600 টাকা কেজি।
তারপর এগুলো আছে, এগুলো এখনো পরিষ্কার করি নাই।
হুম
এটা 24 cm,
হুম।
এটা 600 টাকা কেজি।
600 টাকা কেজি।
তারপর এটা আছে, এটা 27 cm, এটা 600 টাকা কেজি।
হ্যাঁ। আচ্ছা।
তারপর এটা আছে হাঁড়ি আছে, এটা 600 টাকা কেজি। এটা টিস্যু এক্সট্রা।
হুম।
তারপর এটা আছে, এগুলো সব 600 টাকা কেজি।
আচ্ছা।
তারপর এগুলো আছে,
হুম।
এগুলো বাটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হাঁড়ি না, হাঁড়ি, হ্যাঁ রান্না করা।
ছোট ছোট হাঁড়ি না এগুলো, নাকি বাটি? হাঁড়ি রান্না করে। হ্যাঁ। তাই? ও ভাই জিতছে আজকে না?
এগুলো পড়বে আপনার 200 টাকা করে।
আচ্ছা,
এগুলো পার পিস 200 টাকা।
ছোট ছোট। হুম।
আর এটা একটা Tissue box.
টিস্যু বক্স।
তারপর এগুলো আছে, এগুলো পড়বে আপনার 500 টাকা করে।
হুম। জাপানি জাহাজ তো, জাপানি জাহাজের জিনিসগুলো দেখলেই বোঝা যায় হাঁড়িগুলো কেমন থাকে।
হ্যাঁ, এগুলো আছে, এগুলো আছে 200 টাকা করে।
হুম। ছাঁকনি তো অনেকগুলোই আছে, এই যে ছাঁকনি অনেকগুলোই আছে।
অনেক আছে। তারপরে এটা হেভি, অনেক হেভি এটা, এটা পড়বে আপনার 1200 টাকা।
হুম হুম। আচ্ছা।
তারপরে এখানে আছে, এগুলো আছে লোহার, একটা কড়াই আছে, এটা 500 টাকা।
হুম। হ্যাঁ, এগুলো তো 500
হ্যাঁ, তারপরে এটা আছে পাতিল, 600 টাকা কেজি।
কেজি, 600।
হ্যাঁ,
আচ্ছা,
তারপরে এখানে এগুলো আছে,
ছোট ছোট বাস্কেট।
হ্যাঁ বাস্কেট আছে বিভিন্ন রকমের, একটা আছে বাস্কেট।
হুম হুম।
যারা নেবে জিজ্ঞেস করলে রেট বলে দিবে। এগুলো হচ্ছে হ্যান্ড শাওয়ার,
হ্যান্ড শাওয়ার না এগুলো?
তারপর এখানে এগুলো আছে,
হুম।
এগুলো 100 টাকা করে, লাঠি সহ নিলে 150 টাকা।
আচ্ছা।
ওয়েফার আছে, এগুলো আছে, ওয়েফার আছে 150 200 টাকা। একটা রেইনকোট আছে লম্বা, এটা নিলে আপনার 500 টাকা।
হুম। 500।
এটা ওয়ান টাইম 200 টাকা রেইনকোট।
হুম। আচ্ছা, এই এটা কি আজকে পাইছেন নাকি?
এটা কোনটা?
ফিল্টার
হ্যাঁ না আজকে না, এগুলা আগের, এগুলো একটু ইয়ে আছে।
আগের।
তারপর এখানে চপিং বোর্ড আছে, ইনটেক একদম ব্র্যান্ড নিউ।
হুম হুম।
এটা পড়বে আপনার 2200 টাকা পুরাটা।
আচ্ছা,
এটা রোলটা নিলে আপনার পড়বে 1000 টাকা।
দেখি রোলটা একটু ভালো মতো দেখায় দেন।
এই এগুলো 1000 টাকা পুরোটা।
এই যে কত পড়বে? 1000।
এখানে হ্যান্ড গ্লাভস আছে, চোলা আমার, চোলা নিলে আপনার 1500 টাকা।
চুলা, চুলা কার? হ্যাঁ, 1500।
এগুলো আছে,
সব ওকে আছে, ওকে আছে।
হ্যাঁ সব ওকে আছে।
আচ্ছা আচ্ছা।
তারপর এখানে গ্লাভস আছে 150 টাকা, এগুলো পড়বে 130 টাকা।
হুম। আচ্ছা,
কয়লা আছে, হ্যাঁ 80 টাকা করে।
এই যে। হুম
তারপর পাতিল আছে এখানে, এটা নিলে 500 টাকা।
হুম হুম।
তারপর এটা আছে, এটা নিলে কেজি 600 টাকা করে।
আচ্ছা,
এটা নিলে পড়বে কেজি 600 টাকা।
হাঁড়িটা কি নিচে আরেকটা হাঁড়ি?
হ্যাঁ নিচে আরেকটা হাঁড়ি,
এই যে আপনার হাঁড়িটা দুই ভাঁজ নাকি?
না না একটা,
মাঝখানে ডিজাইন করা না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
এটা স্টিলের, এটা নিলে আপনার 2000 টাকা।
হুম হুম
তারপর এটা আছে, এটা ইউএস এর মাল, এই ইউএসএ লেখা আছে।
হুম। ও ইউএসএ।
হুম, এটা 2500 টাকা।
হ্যাঁ, 2500।
হুম, তারপর পাউডার আছে, ডিটারজেন্ট, হ্যাঁ খুব ভালো এগুলা।
ডিটারজেন্ট পাউডার। হুম হুম।
এগুলো আমরা এগুলা সবাই তো পুরোটা নেয় না, সেজন্য খুলে রাখছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কেজি কত পড়বে?
কেজি পড়বে এগুলা 150 টাকা।
লন্ড্রি ডিটারজেন্ট পাউডার, এটা কি জাপানি জাহাজের?
হ্যাঁ হ্যাঁ, এগুলো খুব ভালো, ভালো ফেনা হয়।
আচ্ছা। হুম হুম হুম।
তারপর এগুলো আছে 160 টাকা, Hand wash,
Hand wash. আচ্ছা, ব্যাটারিও আছে, নিতে পারবে।
ব্যাটারি আছে, তারপর বক্স আছে,
হুম।
এগুলো 1000 টাকা করে।
আচ্ছা, বক্সগুলো তো সুন্দর না?
হ্যাঁ দুই পিস আছে।
হুম।
তারপর এখানে এটা একটা আছে আপনার, এটা 1500 টাকা।
1500।
হ্যাঁ,
হুম।
তারপর এটা বেলুনের, এটা 1500 টাকা, বেলুন ফোলায়।
বেলুন ফুলায়। হুম।
তারপর এগুলো আছে 2200 টাকা, হোয়াইট স্কেল।
স্কেল।
হ্যাঁ পুরোটা ইনটেক।
হুম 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 হুম।
তারপর এখানে বাক্স আছে,
হুম। বক্স তো অনেক আছে আপনার।
অনেক আছে, অনেক অনেক অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই এখানে ভিতরে এই সাইজগুলো নিলে পড়বে আপনার 250 টাকা, আর এই সাইজটা নিলে পড়বে আপনার 350 টাকা।
আচ্ছা, 3.5।
হ্যাঁ, 3.5।
আচ্ছা।
এইগুলা সব।
হুম।
তারপর এখানেও আছে বক্স, এ পাশেও আছে।
ও, বক্স অনেক আছে।
হ্যাঁ, এগুলো আবার কোরিয়ান বক্স।
কোরিয়ান। এই যে, এই যে
কোরিয়ান বক্স।
প্লাস্টিকটা অনেক মোটা না, কোয়ালিটি ভালো।
হ্যাঁ, মোটা। হ্যাঁ,
হ্যাঁ। তারপর?
তারপর আপনার আছে রাইস কুকার,
হ্যাঁ,
এটা পড়বে
এটা ট্যাপ ট্যাপ খেয়ে গেছে হাঁড়িটা, এটা আবার একদম ঠিক।
কিন্তু এটা ঠিক আছে, ঠিক মানে এটা ব্যবহার হয় নাই, মানে এটার পাতিল এটা না, বুঝছেন?
হুম। ও আচ্ছা, তা তো সম্ভবই না, কারণ ওটা তো একদমই ট্যাপ খেয়ে গেছে, আর এটা তো একদমই নতুন।
এটার হ্যাঁ, একদম নতুন। তারপরে এটা মিলে আমরা পাইছি দিছি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এমনি জিনিস ঠিক আছে, সব ওকে আছে।
হুম হুম হুম।
এটা পড়বে 3000 টাকা, একদম ওকে মাল।
আচ্ছা
এটা 4.6 লিটার।
আচ্ছা।
তারপর এটা আবার একদম ব্র্যান্ড নিউ,
ও, এটা তো আবার একদম ভালো আছে, খালি একটু ট্যাপ খেয়েছে।
হ্যাঁ, 4.2।
হ্যাঁ।
হ্যাঁ, একদম হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ, এটা ব্যবহার হয় নাই।
ও, একদমই ব্র্যান্ড নিউ। হ্যাঁ,
এটা 3500 টাকা।
3.5।
হ্যাঁ, বলে সব মানে একদম কি এটা 4.2।
আচ্ছা, এটা কয় 6 হবে, 6 লিটারই হবে। হ্যাঁ, ও 4.2।
হ্যাঁ, এটা লেখা আছে 4.2 লেখা আছে,
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। হুম
একদম ব্র্যান্ড নিউ মাল এগুলা। এগুলা পাউডার গুলো, এগুলা খুব ভালো পাউডার।
হুম।
রেইনকোট আছে, কেউ যদি বলে প্যান্ট ছাড়া, রেইনকোট প্যান্ট ছাড়া নিলে ওগুলো মাত্র 500 টাকা করে।
প্যান ছাড়া 500 টাকা।
হ্যাঁ, মাত্র 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো সব প্যান্ট ছাড়া 500 টাকা করে।
আচ্ছা, দূর থেকে দেখাই দিই।
হুম
এই যে প্যান ছাড়া 500 টাকা, রেইনকোট।
হুম। আরশাদ ভাই বলতেছিল এগুলো আর ওনার
সামনে তো ঝড় বৃষ্টি আসবে, বন্যা হবে, লাইফ জ্যাকেট দেখান না, সবারই লাইফ জ্যাকেট কিনা উচিত।
এগুলো এখন নিচে দিয়ে ও টেন্ডার করে,
এখন নিচ্ছেন না?
হ্যাঁ, ও বলতেছে আমার মাল নিয়ে ফেলছে।
ও আচ্ছা, ও এরশাদ ভাইয়ের এই জিনিস আপনি নিয়ে নিচ্ছেন।
একদম ফ্রেশ।
হুম হুম।
চেইন আছে এদিক দিয়ে, ইয়ে আছে দুটো একসাথে, বাসিও আছে একটা। এগুলো 500 টাকা করে।
500।
হুম।
আচ্ছা,
আর এগুলো প্রায় 20 পিস আছে মাল।
20টা আছে না?
হ্যাঁ, 20 পিস আছে, যদি 20 পিস নিয়ে একটু কমায় রাখবো।
আচ্ছা।
আর এগুলো হচ্ছে পলি।
হুম। পলি লাগে ময়লা ফালানোর জন্য, পলি লাগে ডাস্টবিনের ভিতরে।
হ্যাঁ, এগুলো সাইজ ছোট আছে মোটামুটি,
হুম
এই সাইজ ছোট এটা। এটা আবার তোড়া আছে,
হুম।
এগুলো 300 টাকা কেজি।
আচ্ছা,
এটা হচ্ছে যে জিপার,
ও জিপার। হুম হুম হুম।
জিপারের।
হুম।
এগুলা নিলে আপনার কেজি পড়বে 400 টাকা।
400 টাকা কেজি।
হ্যাঁ, জিপার। তারপরে এগুলা বক্স,
হুম।
চতুর্দিকে লক করা এগুলা,
ও।
এগুলো সব
হুম হুম।
একই রকম। এগুলা পড়বে আপনার 350 টাকা করে।
আচ্ছা।
তারপরে এগুলো আছে লক করা ফুড গ্রেডের মাল, এগুলো 250 টাকা।
হুম হুম হুম। আচ্ছা।
এগুলো কোরিয়ান মাল সব।
হুম। কোয়ালিটি অনেক ভালো।
এগুলো বিভিন্ন রকম সাইজ আছে এখানে, যারা নিবে বলবে, হ্যাঁ রাখতে পারবে।
ফ্রিজে খাবার টাবার রাখা যাবে না?
আর এটা হচ্ছে যে আপনার সালাদ কাটার মেকিং করা একদম।
হুম। এটা তো নতুন।
হ্যাঁ, এগুলো পড়বে 100 টাকা।
হুম। আচ্ছা।
তারপর এখানে একটা আছে আপনার, এটা আছে আপনার অক্সিজেন মিটার,
হুম।
এটা পড়বে 1500 টাকা।
আচ্ছা।
এটা দুইটা লাইট আছে এখানে, হ্যাঁ 1000 টাকা।
লাইট। 1000, দুইটা 1000।
হ্যাঁ, দুইটা 1000।
আচ্ছা।
তারপর এই দুইটা লাইট, এগুলো যারা নিবে ফিটিং করে নিতে হবে।
হুম, এগুলো ও এটার ভিতরে থাকবে?
থাকবে লাইটগুলো, হ্যাঁ এগুলো ভিতরে থাকবে, এখানে ভিতরে এখানে লাগানো থাকবে।
আচ্ছা আচ্ছা। ও, এইটার এটা।
হ্যাঁ, এগুলা নিলে না না, এগুলা নিলে আপনার দুইটা 500 টাকা।
হুম হুম হুম। আমি ভাবছি এগুলো আলাদা। দুইটা 500 টাকা।
হ্যাঁ, একদম কম প্রাইসে।
আচ্ছা আচ্ছা।
তারপর এটা আছে একটা কার্টুন করে যেটা 1500 টাকা।
হুম। আচ্ছা।
লাইটগুলো আছে 300 টাকা।
300।
এখানে চামচ আছে।
হুম
তারপর আচ্ছা একটা বড় রাইস কুকার আছে, এটা 8 লিটার, এটা নিলে কি নিলে 2000 টাকা পড়বে।
হুম হুম। আচ্ছা।
তবে এখানে এগুলো লাঞ্চ বক্স 100 টাকা করে।
হুম
এটা একটা বক্স, এটা ওভেন প্রুফের, এটা 100 টাকা।
হুম হুম। ঠিক আছে।
এগুলো 100 টাকা করে আইস বক্স।
আইস। হুম।
তারপর এখানে একটা আছে
পর্দা।
পর্দা 500 টাকা, এটা একটা পর্দা।
হুম হুম
তো এখানে চপিং বোর্ড আছে,
হুম।
এগুলো কেজি পড়বে 300 টাকা করে চপিং বোর্ড গুলা।
আচ্ছা।
তারপর এটা একটা আইস বক্স, এটা নিলে কেউ 3000 টাকা পড়বে।
3000।
হ্যাঁ 3000। তারপর এগুলো একটা লাইট, এগুলো নিলে আপনার 500 টাকা করে।
500।
হ্যাঁ, প্রতি পিস 500 টাকা করে।
হুম। এই যে বক্স লাইট।
হ্যাঁ, বক্স লাইট, এগুলো ভিতরে লাইট আছে। আর এগুলো হচ্ছে 110।
এগুলো 110, এর জন্য এত ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 110, এগুলো কেউ নিলে 1500 টাকা করে।
আচ্ছা।
এগুলো 2 লিটার 2.5 লিটার এরকম।
ঠিক আছে।
তারপর এগুলো আছে, হ্যাঁ চালের টিন, এগুলো হচ্ছে তো আপনার 200 টাকা করে।
হুম, মুড়ির টিন, চালের টিন, ডালের টিন। আচ্ছা।
তারপর এখানে আছে, এগুলো আছে ট্রে আছে বিভিন্ন সাইজের।
হুম
এগুলো বড়গুলো 500 টাকা করে, বড়গুলো 500, ছোট এগুলো আছে 300 400 এরকম।
হুম
এগুলো আছে ট্রে,
হুম।
এগুলো বিভিন্ন সাইজের আছে, এগুলো কেজি 800 টাকা করে।
800 টাকা কেজি।
হ্যাঁ, এগুলো জাপানি, এগুলো সব জাপানি ট্রে, এগুলো অনেক ওয়েট।
হুম হুম। ওই লাইটটা বিক্রি হয় নাই?
কোনটা লাইট?
ওই যে, এটা কি আপনি জ্বালাইছেন? এই যে, হ্যাঁ।
ও লাইট এটা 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 দুইটা গিয়া পাই না দিই সেই জন্য।
বাল্ব, বাল্ব কি বাংলাদেশে পাওয়া যায় না?
হ্যাঁ, দুইটা বাল্ব পাওয়া যায় উপরে, ওগুলো আমরা তো যাই নাই তো সেজন্য। এটা নিলে কি 2500 টাকা দিয়ে সেল করে দিব,
আচ্ছা, মাত্র 2500 টাকা দিয়ে দিয়ে দিবে কিন্তু।
2500। কিন্তু ওগুলো ভালো গুলো 3000 3500 বিক্রি করছি।
ও, জিনিসটা তো সুন্দর।
এটা দুইটা লাইট লাগাই দিলে হবে, সুন্দর তো জ্বলে।
হুম
কেউ নিলে 2500 টাকা করে সেল করে দিব, 100 টাকা। এগুলো বিটার আছে, এগুলো 100 টাকা করে।
হুম।
তারপরে টং আছে 50 টাকা করে। এখানে একটা ট্যাপ আছে, এটা আছে ট্যাপ,
এটা কি কি ট্যাপ জানি বলে?
ইলেকট্রিক ট্যাপ, জল বেদের এগুলা, এটা 1000 টাকা।
হুম হুম। চক আছে।
হ্যাঁ, এইগুলা, হ্যাঁ এগুলো বোতল করে, এটা ভর্তা করে
আর এগুলো বোতল খোলে না? দিয়ে ভর্তা করে, হ্যাঁ।
200 টাকা। এটা কিমা করে।
কিমা।
এগুলো টং 100 টাকা করে।
চিমটা।
তিনটা।
হুম।
এখানে একটা চুড়ি আছে।
বাবা, কিন্তু ভাঙা, চুড়িটা ভাঙা, কিন্তু জিনিসটা অনেক মজবুত ছিল না?
হ্যাঁ হ্যাঁ, অনেক মজবুত।
হুম। এই তো। ভাইয়ের ইঁদুরের ওষুধ নাই না?
না, কড়াই আছে।
ও কড়াই।
এটা 1000 টাকা, অ্যালুমিনিয়ামের।
আচ্ছা,
পিছনে একটা আছে লোহার।
এইটা না, এটার পিছে।
এটার পিছনে
এই যে,
এটা লোহার।
হুম।
তারপর এটা একটা ফ্রাই প্যান আছে, এটা আবার ব্যবহার হয় না, ইনটেক একদম।
হ্যাঁ,
বড় সাইজের, এটা ব্যবহার হয় নাই।
এটা কত?
এটা পড়বে 1600 টাকা, একদম নতুন।
নতুন একদম, ফ্রান্সের এটা।
এটা ফ্রান্সের মাল। হ্যাঁ, এটা স্টিকার ছিল এটা।
হ্যাঁ, আর ভাই কিন্তু দোকানে কোনো লোকাল মাল নাই, ভাইয়ের যা দেখা যাবে সবই কিন্তু জাহাজের জিনিস।
না, আমার এখানে কোনো লোকাল মাল নাই, জাহাজের মাল এখানে একদম কনফার্ম নিতে পারবেন।
হ্যাঁ, চোখ বন্ধ করে নিয়ে যেতে পারবেন। ভাটিয়ারিতে তো এমনি 2 নম্বরে ভরে গেছে, তাই না?
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ভাটিয়ারির যে কোনো দোকান থেকে কোনো মালামাল কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। আল্লাহ হাফেজ।